এই যে দেখেন কিভাবে দেই, এই যে এইভাবে চারদিক দিয়ে রাউন্ড করে দিতে হবে। এটার ভিতরে যে আমরা এক মগ লিকুইড সার দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে ইউরিয়া সার। এখানে আমি দুই কেজি ইউরিয়া সার নিয়েছি এবং যদি আপনাদেরকে এখানে দেখাই তাহলে এখানে দেখেন আমরা বেশ কিছুদিন আগে এখানে কিন্তু সরিষার খোল এবং এখানে কিন্তু আমরা সরিষার খোলটা ভিজিয়ে রেখেছিলাম এবং সেই সরিষার খোল ভিজিয়ে রাখার পরে সাত দিন পরে এখানে আমরা টিএসপি আর এমওপি দিয়েছি। তারপর হচ্ছে এই জায়গাটাতে এখন আমরা দিয়ে দেবো হচ্ছে ইউরিয়া। মোট এটা আমাদের মোট দশ দিন হলো, এই দশ দিনের মাথায় হচ্ছে আমরা এটা দিয়ে দিব। মূলত আমরা এটাকে গাছের হরলিক্স সার বলে থাকি, এটাকে জৈব সার বলা হয়। তো এটাতে কিছু পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা লাগে, সেই রাসায়নিক সার ব্যবহার করার জন্য আমরা এখন এখানে ইউরিয়া দিয়ে দিব এবং আপনাদেরকে দেখাই আমরা পুরো প্রসেসটা কিভাবে করতেছি। তো এই যে দেখেন এখানে কিন্তু আমি ইউরিয়া দিয়ে দিয়েছি। তো গাছের যেরকম খাবার প্রয়োজন এটা সেরকমই খাবার হবে। আসলে আমরা যারা কৃষিকাজ করি আমরা কিন্তু রাসায়নিক সারের দিকে অনেকটা ঝুঁকে গেছি, আমরা কিন্তু জৈব সার ব্যবহারই করতে চাই না। একটা সময় গিয়ে রাসায়নিক সার ব্যবহার করতে করতে এমন একটা সময় চলে আসে যে আমাদের জমির যে স্বাস্থ্য, যে পুষ্টি গুণাগুণ আছে এটা নষ্ট হয়ে যায়। মাটির একটা স্বাস্থ্য আছে, সেই স্বাস্থ্যটা রাসায়নিক সার ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, যার কারণ হচ্ছে আমরা এই খোল সার ব্যবহার করতেছি। এটাকে বলা হয় গাছের হরলিক্স সার। এখন এটা আমরা দিয়ে দিয়েছি, এটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে এটা আমরা এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যে সারটা দিয়ে দিয়েছি সেই সারটাকে এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটার একটা বিশেষত্ব হচ্ছে কি, এটা আমি যখন এটা ঘোরাবো এটা থেকে অনেক ব্যাড স্মেল আসবে। যখনই এটা থেকে প্রচুর পরিমাণ ব্যাড স্মেল আসবে তখনই হচ্ছে এটা মনে করবেন যে এটা আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট সারে পরিণত হয়ে গেছে। তো এটাকে এখন আমরা এটা ঘুরিয়ে দিচ্ছি, আর ক্যামেরা যদি আমরা আরও ডিপলি ভিতরে নিয়ে আসি তাহলে দেখতে পাবেন যে এখানে একদম কালো হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে এটা থেকে ব্যাড স্মেল আসতেছে। তো যারা কৃষিকাজ করেন এই এতটুকু স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে। এই এতটুকু স্যাক্রিফাইস যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের ভালো গ্রোথ আসবে না। এবং এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এখান থেকে আমরা এক মগ নিব, এক মগ থেকে আমরা তার সঙ্গে আমরা লিকুইড যে পানি আছে সেই পানি হচ্ছে নয় মগ মিশাবো, মোট দশ মগ এখানে হবে। তারপর হচ্ছে এক এক মগ করে প্রতিটা গাছের মাদায় আমরা কিন্তু এটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই বালতিতে আমরা নয় মগ পানি নিয়েছি এবং এখান থেকে আমরা এক মগ হরলিক্স সার দিয়ে দিব। কিন্তু দেওয়ার আগে এটাকে খুব সুন্দর করে আপনার গুলিয়ে নিতে হবে। আমার অবশ্য একটা মাস্ক পরা উচিত ছিল, তো এটা মনে নাই দেখে আনতে পারিনি। তো এখান থেকে আমরা এক মগ লিকুইড সার দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে আমরা এক মগ লিকুইড সার দিয়ে দিলাম। এক মগ লিকুইড লিকুইড সার দেওয়ার পরে এটাকে আমরা একটু নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে এটা আমরা গাছে ব্যবহার করতে পারবো। হয়ে গেল আমাদের গাছের হরলিক্স সার। চলেন আপনাদেরকে গাছে কিভাবে ব্যবহার করতে হয় সেই সমস্ত বিষয় দেখানোর চেষ্টা করি। তো চলেন দেখা যাক। তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের কেরালা যে সিম গাছ, আমাদের গাছগুলা কিন্তু অলরেডি মাচায় উঠে যাচ্ছে। তো এটাকে এখন আমরা লিকুইড সারটা দিয়ে দিব। তো দেখেন তো আমরা এখান থেকে এক মগ আমাদের যে হরলিক্স সার আছে সে সারটা নিলাম। তো এটা আমাদের দিতে হবে হচ্ছে সরাসরি গাছের গোড়ায় দেওয়া যাবে না, আমাদেরকে দিতে হবে একটু দূরে দূরে। এই যে দেখেন কিভাবে দেই, এই যে এইভাবে চারদিক দিয়ে রাউন্ড করে দিতে হবে। যেহেতু আমরা খুব রিসেন্টলি এটাতে আমরা মাদা করেছি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা চারপাশে আপনার রাউন্ড করা লাগতেছে না, এমনি দিলেই হয়ে যাচ্ছে। তো এভাবে হচ্ছে প্রতিটা গাছে দিতে হবে। চলেন আপনাদেরকে আরো একটা দেখাই। তো এখানে আমরা আরেকটা গাছে আসলাম। তো আরেকটা গাছে আসলে আমাদেরকে দিতে হবে গাছ থেকে একটু দূরে। এই যে দেখেন কিভাবে দিচ্ছি, এভাবে হচ্ছে আমাদেরকে প্রতিটা মাদায় ব্যবহার করতে হবে। তো এই যে আমরা আরো একটা মাদায় চলে আসছি। তো এই যে এইভাবে আমরা দিয়ে দিব, গাছের চারদিক দিয়ে আমরা সুন্দর করে দিয়ে দিব। এই যে দেখেন খুবই সহজ, এভাবে ব্যবহার করলে আপনার গাছ যেরকম খুব দ্রুত বৃদ্ধি পাবে, ফল ফুল তাড়াতাড়ি আসবে। আর রাসায়নিক সার ব্যবহার করলে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা ভালো কাজে দেয়, কিন্তু একটা সময় গিয়ে মাটির আর কোনো পুষ্টি গুণাগুণ থাকে না। তো এভাবে দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রতিটা মাদায় চারটা করে গাছ ছিল, কিছু কিছু মাদা থেকে জার্মিনেশন হয় নাই, আমরা আবার নতুন করে এটাতে বীজ দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন কিভাবে দিতে হয়, এই যে চারদিক দিয়ে খুব সুন্দর করে আপনার এই যে দিয়ে দিতে হবে, আর কোনো কাজ নাই। এভাবে দিয়ে দিলে আপনার হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদেরকে আরো একটা দেখাই। আমাদের পানিটা একটু ঘোলা ঘোলা টাইপের আছে, পর হচ্ছে আমরা খোল দিয়েছি এবং বৃষ্টির পানি দিচ্ছি। আমরা চেয়েছিলাম যে টিউবওয়েল থেকে পানি দিতে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের বৃষ্টি হয়ে গেছে, যার কারণে হচ্ছে পানিটা দূর থেকে আনা লাগতেছে না। এই যে দেখেন খুবই সহজ, এভাবে প্রতিটা গাছে দিয়ে দিলে আপনার আর কোনো কাজ নাই। এই যে দেখেন এক মগ করে দিয়ে দিব। তো আপনাদেরকে এটা দেখিয়ে আমি শেষ করে দিব। মূলত আমাদের এখানে পাঁচশো প্লাস মাদা আছে, প্রায় পাঁচশো চারশো মাদা আছে। তো সমস্ত গাছে দেওয়া আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণ হচ্ছে আমরা ওটা আপনাদেরকে দেখাবো না, শুধু টেম্পোরারি আমরা কিভাবে কাজ করতেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন খুব লক্ষ্য করে দেখবেন যে এই দেখেন খুব সুন্দর করে চারপাশ দিয়ে আমরা রাউন্ড করে দিচ্ছি। কারো যদি এই মাটিটা যদি খুব শক্ত থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো কিছু দিয়ে এটাকে চারপাশ দিয়ে একটু রাউন্ড করে তারপরে হচ্ছে দিলে আপনাদের হয়ে যাবে। যেহেতু আমরা খুব রিসেন্টলি মাদাগুলো করেছি সেক্ষেত্রে আমাদের এটা আর করা লাগতেছে না। তো এইভাবে হচ্ছে আমরা কাজগুলো করে ফেললাম। এই ছিল আমাদের গাছে হরলিক্স সার দেওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি কৃষিভিত্তিক কোনো তথ্য কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।